ফিরাকির বাজার খুব ডাট এখন, ফিরাকির বাজার ডাট নাই নি কইন না। ওটা লাগিয়া এখন যেসাকে মূল্যা কি করলে ওগুন আমার আগে ফির ফির লিখি দি বাজার ওলা গরম হইছে। ওটা লাগিয়া দেখবা আপনার যে জিনিস বেশি জমিন চলে এগুর ডুপ্লিকেট আছে, আছে নি না? না ডুপ্লিকেট আছে। ওদিকে খালি হাজালি ফেলাইল দেখি আপনারা বয়ত গ্রহণ করবা না, হক্কানি অলিয়াল্লাহ হল দেখিয়া করবা। এখন তো ইটা বয়ত ইটা বাড়িয়ে বাড়িয়ে মহফিল হয় বয়তর মুল্লা কয় বুঝাইয়া তৈল তৈয়া উঠিয়া কইল বিল ফিরে আইবা তুমি বয়ত হই যাইও। ইকে বয়ত কি জিনিস বুঝেও না, চোখ মুজিয়া হে দহের গামছা কইন না। আর একটা ফির আছেন বরাকে উঠিয়া কইন লাখ লাখ মুরিদ, কইন যেন আমরা অলিয়াল্লাহ হলে কোনোদিন কইসলানি আমার ওই মুরিদ কইসলানি কইসলানি না। ওদিকে এটা হইয়া তাহলে ফিরাকির বাজার এটা বড় কঠিন, এটা আপনারা বিবেচনা করিয়া চলবা। এটা কোন ভিড় এত দরবায় নানি আর ইমান আপনার লুটি যাইব। তাহলে আগে ফির চিনো বাদে বয়ত হইবা, এটা আনা ফির চিনিয়া বয়ত হইয়া কোনো ফায়দা হইত না। বছরে একদিন ফির দেখছো না, চেহারা দেখছো না, আইলো ফির আর বয়ত হয়ে গেল হইল। হ্যাঁ, আকিদা দেখা লাগবো, এনার আকিদা কিলা নবীওয়ালা আকিদা নি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা নি। অবাই যান এটা লেলাই বেলাই ফিরা কি হয় না, একটা আসুন না খালি লেলাই বেলাই মাতুন, এর মানে সারা মানুষ বালা কইতা, সারা কিতা কইতা বালা কইতা। আমার আর আউলিয়া কেরাম ওকে বাল বালা খননি ওকে বাদ খননি কেন তুকানি আসলা না, আসলান না, তান তান হক্কানিয়তে চলছুন, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের মধ্যে চলছুন, হক্কানি মাত মাতিছুন, বড় বড় করে মাতিছুন, মুরিদ আইলে আয়ার গেলে যা। হ্যাঁ, এখন করিতা আপনার লেলাই বেলাই খালি আতাই আতাই কাস্টমার নষ্ট হয়ে যাব, কাস্টমার নষ্ট হয়ে যাইব। হ্যাঁ, এটা ফিরাকির বাজার লাগছে, ওটার লাগি আমি কই এটা বাজার আপনারা ফলবা না। এখন বিরজা বগলে মুরিদ বগলে এটা আস্তে আস্তে মাতুন কইন আপনার বুঝাই ফড়াইয়া মাতিবা, আপনার বেশ হালতে মাতিতা না, কারণ মুরিদা না মুরিদ বিগড়ি যাইব, ইগু বিগড়িলে বাজার বিগড়ি যাইব। গতিকে ওটা লাগি আমি আপনারা বুঝাই এবং কই এটা খালি মিথ্যা মাতিতা বালা নাই। আল্লাহ আমরা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আরো আগাই দেব, আমরা হক্কানি যত উলামায়ে কেরাম আছেন সবরে আগে লইয়া আমরা জমিনে চলতাম চাই, আর খালি কিয়ামতের দিন হাবিবরে রাখি আর সমস্ত উলামায়ে কেরাম লইয়া আল্লাহর নূরের জান্নাতে আমরা প্রবেশ করতাম চাই। রাজি আছি নি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। আল্লাহ বড় হাইলাকান্দির জমিনের মধ্যে আইয়া মাগরিবের সালাত পড়িয়া তোমার বান্দা বান্দি হলে জমিনের মধ্যে বইয়া আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কুরআন আল হাদিস থেকে বড় সুন্দর সুন্দর উলামায়ে কেরাম হকলের আলোচনা হল শুনলাম। আল্লাহ মাজলিসের খবর তোমার প্যারা হাবিবি নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক পৌঁছাই দাও।
আল্লাহ তোমার হাবিব রে আমরার উপরে রাজি বানাও, খুশ বানাও। তোমার হাবিবের মহব্বত দিয়ে আমরার দিল রে ভরি দিলাম। তোমার হাবিবের গুস্তাখ, তোমার হাবিবের বেয়াদব আমরারে তুমি বানাইও না। আল্লাহ উলিয়া কেরাম আহলার বেয়াদব আমরারে বানাইও না। আল্লাহ মজলিসের মই সওয়াব নিয়ে আমরার যারার মা নাই, আমরার যারার বাবা অন্ধকার কবরবাসী, আমরার মা বাবার অন্ধকার কবর পৌঁছাই দেও। আল্লাহ তুমি সাক্ষী আছো, আমরার মা বাপে নিজে না খাইয়া খাওয়াইছন, নিজে না ফিন্দিয়া ফিন্দাইছন। আল্লাহ ঈদের দিন হইলে আমরার মা বাপে আমরার কাপড় লইয়া দিতা, নিজে কাপড় লইতা না। ঈদের দিন হইলে নিজে আল্লাহ হাত ধরি ধরি ঈদগার হইতে লইয়া যাইতা। আল্লাহ আমরার মা হলে আমরার তো মায়া করছে। আল্লাহ আমরার জমিন বালা খাওয়ারায়, বালা ফিন্দারায়, বালা উড়ারায়, জমিন অত বালা রাখি আমরার মা বাপরে তুমি জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইতাইনি। জাহান্নামের আগুন মানুষের শরীরে লাগলে মানুষের শরীর মুহূর্তে জ্বলি যায়। আল্লাহ আমরার গুনার কারণে আমরার মা বাপরে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইতাই। আল্লাহ আমরার গুনার কারণে যদি এক হাজার বছর ঘরের গুনার ডাটটা করি তৈ দেও, তারপরে আমরার গুনাহ মাফ হইত না। আল্লাহ গুনার কারণে আটে ঘাটে মাঠে ফেলাইয়া মারিও না, বেইজ্জতার বেহুরমতি মারহারা বেঈমান মানুষের দ্বারের ভিক্ষুক বানাইও না। জমিনের আযাব জমিনের গজব দিয়ে তুমি ধ্বংস করিও না ইয়া আল্লাহ। বেশি বেশি করে দ্বীন ইসলামের প্রচার এবং প্রসার আরো বেশি বেশি করার তৌফিক ফরমাও। আল্লাহ আমরা ভাই চাইলে আমরা জিন্দেগানি গুনায় ওরা মদিনা ফালার ভাই চাইলে তো তোমার ভালো লাগে। আল্লাহ আমরা ভাই চাইও না, মদিনা ওয়ালার কদমের বদৌলত তুমি মাবুদ এই দ্বার কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلق نور عرش أجمعين آمين يا رب العالمين.